তাজমহলে ঘুরতে এসে কোনো এক বিদেশি পর্যটক বলেছেন, এই বিশ্বে দু ধরনের মানুষ আছে, এক যারা তাজমহল দেখেছেন আর এক যারা তাজমহল দেখেননি। বিশ্বের ইতিহাসে জায়গা করে নেওয়া এই তাজমহল মানেই কি শুধু শাহজাহান আর মমতাজের ভালোবাসার গল্প, নাকি শাহজাহানের বিষণ্ণতার সাথে তাজমহলের গায়ের রং পাল্টে যাওয়ার গল্প? কেন তাজমহলের ভেতরে কোনো লাইট নেই? তাজমহল কি সত্যিই রং পাল্টায়?
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি তাজমহলে। এই যে আমরা তিনজন, আমার ভয়েসের দিকে যাবেন না, কারণ খুব ঠান্ডা লেগেছে, আমার গলা পুরো ভেঙে গেছে। তো এই দেখুন, এই যে আমরা আগ্রা বাস স্ট্যান্ড থেকে এখন হাঁটা শুরু করেছি আধার কার্ড নিয়ে, আর ওইখানে আমাদের টিকিট কাটতে হবে।
ও টাকা সবাই
কত টাকা টিকিট?
50 টাকা, 50
50 টাকা হলো টিকিট। তো ওখান থেকে আমরা আরো অনেক জায়গা যাব, তো ব্লগটা দেখতে থাকুন। দেখুন এখন বাজে হলো 6:30, আর পুরো চারিদিকটা কুয়াশা।
জায়গা পাচ্ছি না আমি। কি কি
এখানে বাথরুমের ব্যবস্থাটা খুব খারাপ, সত্যি কথা। আর সবথেকে কোথায় তো দেখা যাচ্ছে না।
গাইজ গাইজ গাইজ, আপনারা পাবলিকের জন্য আমি বলছি, এখানে যে টয়লেটটা আছে আগ্রা বাস স্ট্যান্ডে, এই লোকটার ব্যবহারটা এত বাজে, এত বাজে। 10 টাকা করে নিচ্ছে, কিন্তু লেখা আছে যে টয়লেট 5 টাকা, ইউরিনের জন্য 3 টাকা, আর বাথের জন্য 10 টাকা, কিন্তু উনি সবার জন্য 10 টাকা নিচ্ছে। আর লাইন দিয়ে ঢোকাচ্ছে চেপে চেপে, কি অবস্থা! আপনারা এখানে আসা আসবেন, আপনারা বাইরে কোথাও যাবেন।
আমরা এসে মস্ত বড় ভুল করেছি, বাথরুমের পরিষেবা একদম খারাপ।
আমরা চাই যে আমাদের মতো সমস্যায় আপনারা না পড়েন, তার জন্য এই বাথরুমের আশায় আপনারা আসবেন না। লোকটার ব্যবহার এত বাজে,
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হলো আমাদের টিম।
খুব বাজে।
আমাদের টিমের নাম হলো গ্রুপে, যেহেতু
না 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 না, ঘুর ঘুর।
দারুণ location।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do.
ইতিহাস বইয়ের পাতায় পড়ে এসেছি এতদিন তাজমহল সম্পর্কে। একদিন যে সেই তাজমহলে যাওয়ার সুযোগ আসবে সেটা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। তাজমহলে প্রবেশের জন্য মোট 3টে গেট আছে, ইস্ট, ওয়েস্ট আর সাউথ গেট। আমি এখানে ওয়েস্টার্ন গেটে চলে এসেছি, এখান থেকেই টিকিট কাটবো। তো তাজমহলের ভেতরে যাওয়ার জন্য 50 টাকা দিয়ে টিকিট করতে হবে। 50 টাকা দিয়ে টিকিট করলে আপনারা তাজমহলের ভেতরটা, গার্ডেনগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন, কিন্তু মেইন মহলে যেখানে সমাধি রাখা আছে সেই মহলটা দেখার জন্য আপনাকে ভেতর থেকে আলাদা করে 200 টাকা দিয়ে টিকিট করতে হবে। এখানে কাউন্টারের ব্যবস্থা করা আছে, যেখানে আপনারা ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র জমা করতে পারবেন।
এটা হলো তাজমহলে প্রবেশের শাহী দরজা। শাহী দরজার উপরে যে গম্বুজগুলো করা আছে সেগুলো সামনের দিকে 11টা ও পেছনের দিকে 11টা, মোট 22টা। তাজমহল বানাতে মোট 22 বছর সময় লেগেছিল। প্রতি এক বছর শেষ হচ্ছিল আর একটা করে গম্বুজ বানানো হয়েছিল। এইভাবে মোট 22টা গম্বুজ বানানো হয়। তাজমহলে প্রবেশের সময় একটা মজার ব্যাপার হলো, যত আপনি সামনের দিকে এগোবেন মনে হবে তাজমহল পিছিয়ে যাচ্ছে। আবার যখন উল্টো দিকে পেছনে ফিরে আসবেন তখন মনে হবে তাজমহল আপনার কাছে এগিয়ে আসছে। তাজমহল নির্মাণ 1632 সালে শুরু হয়েছিল এবং 1653 সালে শেষ হয়েছিল। মোট 22 বছর সময় লেগেছিল তৈরি হতে। এখানে যে ঝর্ণাগুলো আছে তার সংখ্যা হলো 53টা এবং গার্ডেনের সংখ্যা 16টা। যেহেতু 1653 সালে তাজমহল বানানো শেষ হয়েছিল, সেটাকে মনে রাখার জন্য এইভাবে গার্ডেন বানানো হয়েছে। তাজমহলের চারদিকে যে চারটে মিনার আছে এগুলো বাইরের দিকে হেলানো আছে। এগুলো বাইরের দিকে কাত করে বানানো হয়েছে যাতে ভূমিকম্প বা প্রাকৃতিক কোনো দুর্যোগ এলে পিলারগুলো বাইরের দিকে ভেঙে পড়ে এবং মূল সমাধির কোনো ক্ষতি না হয়।
लागे नहीं कहीं लागे।
তাজমহলের বাঁদিকে একটা মসজিদ রয়েছে যেখানে প্রতি শুক্রবারে নামাজ পড়া হয়, তাই তাজমহল প্রতি শুক্রবার বন্ধ থাকে।
হ্যালো এভরিওয়ান, আমি এখন ঢুকে পড়েছি। আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, আর এখন ভেতরে ঢোকার পর ওখানে 200 টাকা টিকিট কাটতে হবে আমাদের মেইন মহলে ঢোকার জন্য, ওখানে তাহলে ওরা ঢুকতে দেবে। তো আমি এখন টিকিট কাটতে এসেছি।
এটা টিকিট কাউন্টার।
তো এই যে গাইস, আমি টিকিট কেটে নিয়েছি।
ভেতরে যাবার আগে আপনাদের এরকম শু কাভার পরে নিতে হবে। সম্রাট শাহজাহানের প্রিয় পত্নী মুমতাজ মহল 1631 সালে 14তম কন্যা সন্তানের জন্ম দেওয়ার সময় মারা যান। তখন শাহজাহান তার প্রিয় পত্নী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহলের নির্মাণ করেন। তাজমহলের শ্বেতপাথর আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে। প্রায় 20,000 শ্রমিক মিলে তাজমহল বানিয়েছিল। ছোটবেলায় শুনেছিলাম তাজমহল যারা বানিয়েছিল তাদের নাকি হাত কেটে দেওয়া হয়েছিল, কিন্তু সৌভাগ্যক্রমে এই গল্পটা সম্পূর্ণ মিথ্যে। এবার আপনাদের বলি তাজমহলের রং পাল্টে যাওয়ার গল্প। সম্পূর্ণ সাদা রঙের হওয়ার জন্য তাজমহল দিনের বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে। একদম ভোরবেলায় এটাকে গোলাপি রঙের দেখায়, দুপুরবেলায় এটা ধবধবে সাদা রঙের দেখায় এবং সন্ধ্যায় সূর্যাস্তের সময় এটির রং হয় সোনালি। কেউ কেউ আবার এই পরিবর্তনশীল রঙগুলোকে মহিলাদের পরিবর্তনশীল মেজাজের সাথে তুলনা করে।
তাজমহল যে কতটা সুন্দর এটা বোঝানোর মতো ভাষা আমার কাছে নেই। তাজমহলের নির্মাণ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেবের দ্বারা ক্ষমতাচ্যুত হন এবং আগ্রার কেল্লায় গৃহবন্দী হন। জীবনের বাকি সময়টুকু শাহজাহান আগ্রার কেল্লার জানালা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। তিনি বন্দী অবস্থাতেই মৃত্যুবরণ করেছিলেন। মৃত্যুর পর ঔরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশে সমাহিত করেন। তাজমহলের আসল সৌন্দর্য হল এর প্রবেশদ্বারের বিশাল ক্যালিগ্রাফি। এসব ক্যালিগ্রাফিতে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত অঙ্কিত হয়েছে। তাজমহলের ভেতরে মমতাজের যে সমাধি আমরা দেখতে পাই এটা কিন্তু আসল নয়। এর ঠিক নিচে রয়েছে আসল কবর, যেখানে পর্যটকদের যাওয়ার কোনো অনুমতি নেই। তাজমহলের পেছনের দিকে রয়েছে যমুনা নদী। যমুনা নদীর ঠিক ওপারেই শাহজাহান চেয়েছিলেন ঠিক তাজমহলের মতো দেখতে আরও একটা কালো রঙের তাজমহল নির্মাণ করতে। অনেকে বলে থাকেন যে এই দিকটাই হচ্ছে সামনের দিক। শাহজাহান নদীপথে নৌকা করে আগ্রা থেকে এই দিক থেকেই তাজমহলে প্রবেশ করতেন। আচ্ছা, এখন আপনাদেরকে বলি রাতের বেলা তাজমহলে কেন কোনো রকম বৈদ্যুতিক আলো ব্যবহার করা হয় না। রাতের বেলায় যদি তাজমহলে লাইট জ্বালানো হয় তাহলে সব পোকামাকড় তাজমহলের গায়ে বসে তাজমহলের সাদা মার্বেল পাথরের সৌন্দর্যকে নষ্ট করে দিতে পারে। তাছাড়া রাতের বেলায় তাজমহলকে দেখার জন্য কোনো আলোর কোনো রকম প্রয়োজনই পড়ে না, কারণ এতে ব্যবহার করা সাদা মার্বেল পাথর রাতের বেলায়ও একে উজ্জ্বল করে তোলে।